বান্দির পুত, দুই দিন যাইতে না যাইতে বিয়া লাগে পাগল হয়ে গেছিস গা তুই? হ্যাঁ, আমার মেয়ে দুই দিন হইছে আমার বাসায় বেড়াইতেছে, এর ভেতরে তুই বিয়ের কার্ড নিয়ে আইছস? হ্যাঁ, তোর সাহস তো কম না, সাহস তো কম না।
উমা,
এই তোর বিয়ের তো প্যারা কি লেগা? আমার মাইয়া দুই দিন আইছে, কয়দিন কয়দিন হইছে? কথা কস টাকা, কথা ক। হ্যাঁ, আমার মাইয়া দিয়ে হয় না, তুই আবার বিয়ে কর, বুড়া হয়ে যাইতেছিস, আবার বিয়ে করবি তুই?
শয়তানের বাচ্চা, আমার ভালো লাগে না। হ্যাঁ, আমি বাপের বাড়ি দুই দিনে চাইছি মাত্র বেড়াইতে, আর এমনি বিয়ের সাথে ঠিক করে লাইছ, বিয়া ঠিক করে আমার দাওয়াত দিতেইছ, তো সাহস তো কম না। আমার ঝাড়ুটা আনো,
এই সাহস কত বড়, সাহস কত বড়, কথা কস কি লেগা?
ধরো। কথা কথা কি লিগা?
হ্যাঁ, আমার মাইয়া ভালো দেখে তোর সংসার করতেছে, তো সাহসটা কেমনে হইলো?
সমস্যা কি?
তুই আমার কথা জিগাইলি না কিছু না, আমার মায়ের দোষটা কি? তুই যে আবার বিয়ে করবি দোষটা কি?
আমার কথা তো
তোর কথা কি শুনবো? তুই শুনবো শোন।
কি শুনবো তোর কথা? কি শুনবো?
একটা কাজ কর, চাদর আনি, চাদর আই না, ওরা আটকায় ওর তোর পিটাবো।
ঠিক বলছো বা, চলে। আমারে যদি ভালোই না বাসতি, হ্যাঁ, তাহলে বিয়া কেন করছিলি?
এখন
দাও,
উমা,
বান্দির পুত, তো সাহস কত বড়। হ্যাঁ, ধরো তুই কথাই কইস না।
এমন করতেছেন কেন আপনারা?
তোর লাগে কেমন করবো?
হ্যাঁ, কি করবো তোরে?
তোরা এখনো জামাই আদর করবো?
কি করবো? বান বান ওরে বান বান পাউদির বান বান পিরা। কত বড় সাহস তোর, সাহস কত বড়।
দাও ওরে অমনি করে
হ্যাঁ, সাহস কত বড়, সাহস কত বড়।
ওর বিয়া সাথে আজকে মিটাই দি।
হ্যাঁ, এই আখি, গেটটা লাগাতো, আমি একটু বাইরে যাচ্ছি। আরে জামাই, আলাইকুম আসসালাম, ভালো আছো বাবা?
আসসালামু আলাইকুম। জি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, হঠাৎ করে
ওই বিয়ের কার্ড দেওয়ার জন্য আসছি।
বিয়ের কাট বান্দির পুত, দুই দিন যাইতে না যাইতে বিয়ে লাগে পাগল হয়ে গেছিস গা তুই? হ্যাঁ, আমার মেয়ে দুই দিন হইছে আমার বাসায় বেড়াইতেছে, এর ভেতরে তুই বিয়ের কার্ড নিয়ে আইছস? হ্যাঁ, তোর সাহস তো কম না, সাহস তো কম না।
উমা,
এই তোর বিয়ের তো প্যারা কি লেগা? আমার মাইয়া দুই দিন আইছে, কয়দিন কয়দিন হইছে? কথা কস টাকা, কথা ক। হ্যাঁ, আমার মাইয়া দিয়ে হয় না, তুই আবার বিয়ে কর, বুড়া হয়ে যাইতেছিস, আবার বিয়ে করবি তুই? হ্যাঁ, কি বুঝছ না তুই?
বুঝলাম না।
তুই বুঝছ না কি?
ওমা, ওমা,
তুই বুঝছ না কি? হ্যাঁ, তুই বুঝছ না কি? বিয়ে করবে কি লেগা? ঝাড়ুটা কো। তো সাহস কত বড়। হ্যাঁ, আমার মাইয়া যদি শোনে তোরে টুকরো টুকরো কইরা না গাঙ্গে ফালাই দিব।
আমার কথা তো শুনবেন আপনি।
এই তোর কথা কি শুনবো? তুই বিয়ে করবি আর বিয়ে মারাবি? হ্যাঁ, তোর কথা কি শুনবো? কি শুনবো তোর কথা? হ্যাঁ, এত কেন লেগা? হ্যাঁ, একটা বিয়ে করে হয় না, একটা বিয়ে করে হয় না, দশটা বিয়ে করার লাগে। আবার কাঠ নিয়ে আইছে, কাঠ কাঠ নিয়ে আইছে আবার কাঠ। হ্যাঁ, হ্যাঁ আখি, হ্যাঁ আখি, মরছস নাকি? হ্যাঁ, কই গেলি, কই গেলি? হ্যাঁ, হ্যাঁ আখি, আমার মাইয়া যদি আয় তোরে টুকরা টুকরা করে গাঙ্গে ভাসাই দিব। তো সাহস কত বড়, তুই আবার বিয়ে করবি? লুচ্চার করে লুচ্চা।
আম্মু ডাকতেছো কেন? আরে তুমি এখানে বসে আছো কেন?
বই থাকবো না কি করবো? হ্যাঁ, এটা কি কথা ক? এটা কি?
বিয়ার কার্ড।
কার বিয়ের কার্ড? এই বান্দির পুতের বিয়ের কার্ড। আবার আমাদের দাওয়াত করতে আইছো, বিয়ে করতেছে।
কি বললা?
হ্যাঁ, ও বিয়ে করতেছে, এই বিয়ের দাওয়াত দিতে আইছে এখন আমাকে।
শয়তানের বাচ্চা, আমার ভালো লাগে না। হ্যাঁ, আমি বাপের বাড়ি দুই দিনে চাইছি মাত্র বেড়াইতে, আর এমনি বিয়ের সাথে ঠিক করে লাইছ, বিয়া ঠিক করে আমার দাওয়াত দিতেইছ, তো সাহস তো কম না। আমার ঝাড়ুটা আনো,
এই সাহস কত বড়, সাহস কত বড়, কথা কষ্ট গেলি গা?
ধরো। কথা কথা কি লিগা?
হ্যাঁ, আমার মাইয়া ভালো দেখে তোর সংসার করতেছে, তো সাহসটা কেমনে হইলো?
সমস্যা কি?
তুই আমার কথা জিগাইলি না কিছু না, আমার মায়ের দোষটা কি? তুই যে বিয়ে করবি দোষটা কি?
আমার কথা তো
তোর কথা কি শুনবো? তোর শুনবো শোন।
কি শুনবো তোর কথা? কি শুনবো?
একটা কাজ কর, চাদর আনি, চাদর আই না ওরা আটকায় ওর ভিতরে ভিজাবো।
ঠিক বলছো বা, চলে। আমারে যদি ভালোই না বাসতি, হ্যাঁ তাহলে বিয়া কেন করছিলি?
এখন
দাও,
উমা,
বান্দির পুত, তোর সাহস কত বড়? হ্যাঁ
এমন করতেছেন কেন আপনারা?
ধরো।
তুই কথাই কইস না।
তোর লাগে কেমন করবো?
হ্যাঁ কি করবো তোরে?
তোরা এখনো জামাই আদর করবো?
কি করবো? বান বান ওরে বান বান পাউদির বান বান পিরা। কত বড় সাহস তোর, সাহস কত বড়?
দাও। ওরে অমনি করে ওর ওর বিয়া সাথে আজকে মিটাই দিন।
হ্যাঁ সাহস কত বড়, সাহস কত বড়। হ্যাঁ
হ্যাঁ, ওর গলার ভিতরে একটা পাড়া মারো,
ওই বিয়ে করবি, বিয়ে করবি? তো সাহস কত বড়। মরছে, মরে গেছে নাকি?
কথা বলে না।
মরছে?
দেও তোমার
হ্যাঁ দেখবো কেমনে, দাঁড়া। হ্যাঁ কত করে দি। হ্যাঁ হ্যাঁ মারছাস? হ্যাঁ বাদাম মের করে বাদাম মেয়া, হ্যাঁ বাদাম মের করে বাদাম মেয়া।
কইতে মরছে ওই যে।
হ্যাঁ
তুই বিয়া করবি? হ্যাঁ বিয়া করবি ক?
এক গ্লাস পানি নিয়ে আসি।
পানি তোরে মুত মুত খাওয়াইবো, মুত মুত খাওয়াইবো তোরে।
তোর এত বড় সাহস কেমন? হ্যাঁ, আমি থাকতে তুই আরেকটা বিয়ের নাম লইছ, বিয়ে করবি? কবে করে ক?
আবার কত সুন্দর কাঠ নিয়ে আইছে কাঠ, আমাকে দাওয়াত দিতে তোর কলজে কত বড়।
তোর কলিজা কাঁপলো না কার্ড নেওয়ার আগে?
কি এটা কি কি করবো দেখছিস তো বিয়ার কাঠ, তোর বিয়ার কাঠ, তোর বিয়ার প্যারা উঠছে। কি কি দেখছি কি করবো?
পড়া পড়া দেহ নতুন বর নাম কি?
আর নতুন বড় নাম কি?
কি হয়েছে? তুমি কার্ড দেখে কি আকাশতে পড়লা নাকি? শোন না
মারিস না, আমরা তো না চাই না জামাইরে মাইরা লাইছি।
কে তাইলে?
ওরা তোর বিয়ের কাঠ না, ওর বোনের একটা মাইয়া আছে না, নাম শান্তি দেয়া, ওর বিয়ের কাঠ।
হ্যাঁ, তুমি তো আমারে কইলা,
তুই পড়বি না তাইলে? আমি কইছি হাতে কি হয়েছে?
তা তুমি কি মূর্খ নাকি?
আমি তো কাঠ দেখিনি, তুই তো কাঠটা দেখবি যে কি লেখা।
তুমি যখন কইছো তখন তার কাঠ পড়ার কোনো সময় নেই।
তুই সময় না, তুই তো পড়বি, তুই তোর আমি পড়ালেখা করাইছি না,
তাই তুমিও তো আমার তো পড়ালেখা কম জানো না,
তুই তো পড়লি না কি লেগে?
তুমি পড়ো নাই কেন?
জামাই বাবা কিছু মনে করে না, ওরা ওরা আসলে মানুষ মাত্রই তো ভুল হয় বুঝছো, আসলে আমরা বুঝতে পারি না।
হুম হুম আস্তে আস্তে
আসতে ব্যথা হয়েছে বাবা? আহারে কি মাইর না তুই মারছস। হ্যাঁ মানুষ এমনি মারে মানুষে, হ্যাঁ দেখে হুন্নে মারবি না? হ্যাঁ তোর জামাই তো।
ওড়ো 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 ওড়ো।
ওরা বাবা ব্যথা পাইছো? আমি কিন্তু অত মারি না, আসতেই মারছি আমি।
হ্যাঁ ও ঝাড়ু তো খালি লাগাইছি আর উঠাইছি।
হ্যাঁ হ্যাঁ
তুমি আয়সা বাইঙ্গা বলবা না সানজিদার যে বিয়া।
হ্যাঁ তুমি কবা না তোমার বাগনির বিয়া হেরা কইলেই তো হইতো, তুমি এই কইছো আম্মা কাট, আমি কি না মনে করছি বুঝোই তো মার মন বুঝো না।
হুম
তুমি কষ্ট পাইছো বাবা?
না না, তোমার জামাইরা আবার ওই একটু একটু মায়ের খাওয়া অভ্যাস আছে।
মাইন্ড করো না। হ্যাঁ আসলে বুঝতে পারিনি।
শাশুড়ি তো মায়ের সমান, মা দুই একটা থাপ্পড় দিতেই পারে।
হ্যাঁ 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 আর আমি তো অত মারি নাই, দেখছো কোনো কিছু হয় নাই, অত মারি নাই আবার তোমারে।
আপনারে না আমি খুব চালাক মনে করতাম,
হ্যাঁ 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 আমি চালাক।
কিন্তু আপনি আপনার মেয়ের থেকেও বড় বেশি। ও বাবা,
বসো না, বসো। পানি এনে দিতেছে, কফি কফি।
কফি আর মারা লাগবো না। এই যে আম্মা যান, ও মারবো আপনার মায়েরে আপনার বাড়িতে রেখে দেন।
হুম হ্যাঁ হুম বিয়ে দিব না?
না, ওর সাথে আর আমি সংসার করবো না।
কি লেগে বাবা?
এই তুমি কি পাগল হয়ে গেছো? সংসার করবে না? হ্যাঁ ভুল তো মানুষের, ভুল কি গরু ছাগল লাগাইছে।
হ্যাঁ ভুল করছে আসলে, ওর পড়ালেখা শিখাইছি, ওটা গন্ড মূর্খ হইছে। আমি কইছি নালে কইছি বুড়া মানুষ কত কিছু কয় না।
আমি তো মনে করছি তুমি কাঠটা পরে এরপরে আমারে কইছো,
আর আমি কাঠটা তো খুলি নাই, তুই দেখবি না যে আমি কাঠটা খুলি নাই?
তাকে খুলবা না?
না ও তো কয় নাই যে ওর বিয়ে না, তো আমি যে তোমাকে মারতাছি তুমি তো কবা যে তোমার বিয়ে না, তুমি তো মুখ দিয়ে কোনো কথা বের করো নাই।
আপনি কি আমাকে কথা বলার সুযোগ দিছেন?
দি নাই, তুমি এক পায়ে কইয়া লাইতা
হ্যাঁ
বাবা রে বাবা, রাখেন আপনার মায়ের,
না। জামাই এমন করো না জামাই, জামাই এমন মাইয়ারে রেখে গেলে পাড়া প্রতিবেশী কি কইবো জামাই? তোমার বউ না, তোমার বউটা ভুল করছে, এমন করো না জামাই। হ্যাঁ আচ্ছা কোন জায়গা আমি জায়গাটা দেখে যাইতে হবে
আপনার মা
হ্যাঁ আমরা তো চিনি, ওই যে তুমি কয়দিন আগে আমার লগ গিয়া ঘুরে এলে না?
না বিয়ের সময়? ওই বাসায়? আচ্ছা ঠিক আছে যাবো না আমরা।
হ্যাঁ
আপনাদের যাওয়া লাগবে না, এমনি
কে বাবা? না না তুমি রাগ করো না, শোনো তোমার শ্বশুরে ফোন দি, দাঁড়াও নাম্বারটা কই, তোমার শ্বশুরে শুনলে অনেক খুশি হবে, ফোন দি একটা।
হ্যাঁ
হ্যাঁ
লাগবে না। আমি চলে যাচ্ছি আপনার মায়ের সাথে, আমি আর সংসার করব না।
এই কথা বলে না, কি বলো, ঠিক এটা তোমার বউ, আর বউ ভুল করছে তুমি জামাই, তুমি তো মাফ করে দিবা।
ভুল না, এটা অন্যায় করছে।
ও তো না বুঝে করছে না, ও তো জানে না। এই যে
ও বাবা,
মনে হয় ডাক্তারের কাছে নিতে হইব রে, ডাক্তারের কাছে লয়ে যায় একটু।
হ্যাঁ মা চলো ডাক্তার কাছে চলো চলো চলো।
ওর কোমরে আড্ডি মনে হয় ভেঙে গেছে। জামাই কোমরে আড্ডি কি ভেঙে গেছে তোমার?
হ্যাঁ একশো করলে কও মা চলো।
আরে ও ডাক্তারের কাছে নিয়ে যাক তোমার।
আমার বাড়িতে তুই যাবি না, তোর সাথে আর সংসার করব না। শয়তানের বাচ্চা।
জামাই জামাই ও জামাই জামাই তোর লেগে এমন হইছে।
তুমি বুইরা না বাতাস হয়েছে, তোমার জীবন আটকে লাগবে না।
তুই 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 বাতাসে যাও, তুই তো একটা পড়বি। আমি কইছি এর লেগে কিন্তু জামাই মারা শুরু করবি, আমি কি কইছি জামাই মার?
তুমি তো আয় দেখলাম পিড়াইতাছো। হ্যাঁ
আমি ফিরেছি, আমি আর শাশুড়ি আমি দুটো দিতেই পারি।
দিল দিতেই পারি না জানি না কেন দিবা, তোমার লেগে সবসময় সংসার প্যাঁচ লাগে।
তো তুই তো পড়বি, তোর আমি পড়ালেখা শিখাইছি কাটকো, তুই তো পড়ে দেখবি কার বিয়া।
আমি তো জানি আমার মা না পড়ে জীবনে কিছু কইব না।
আমি পড়ি নাই, আমি তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আমি পড়ি নাই। তো তুই তো পড়বি, তোর তো জামাই, তুই তো
সময় তখন একটু আক্কল জ্ঞান হোক। জ্ঞান নেই।
তোর কালে জ্ঞান ভরা, জামাইকে হাত তুলছস, অত শরম করে না? ছি,
তুমি যে মায়া মালা, তোমার শরম নাই? হ্যাঁ, তুমি শাশুড়ি মা এসে কি করবো?
এই লেগে তোর সংসারটা টিকে নাই।
বউ পিটাইতে পারে, শাশুড়ি পারে না। আজকে আব্বু খালি আও, তোমার লেগা প্রত্যেক কিস্তি কিস্তি আমার সংসারে ঝামেলা।
না জেনে জামার গায়ে হাত তুলছস, হাতে কোনো দোষ নাই। জামাইরে ধরে পিটা, ছি ছি ছি, এই মেয়ে আমি জন্ম দিছি? জামাইয়ের গায়ে হাত তুলে। জামাইটা কত ভালো আছিল, সব সময় আমার আম্মা আম্মা কই ডাকতো, আমার যা লাগে সব কিছু দিত। তোরও যাইতেছিলাম একটু মার্কেটে, তাও যাইতে পারলাম না, মনটাই খারাপ হয়ে গেল।